Manna ভাইকে নিয়ে তো অনেক স্মৃতি আছে, এটা দুই চার মিনিটে বলা যাবে না ভাই, দুই দিনেও শেষ হবে না। তার সাথে যত ছবি করেছি সব ছবিতেই ওই স্মৃতি তো কম বেশি একটা আছে। আমি একটা ছবি করতেছিলাম, ওই যে কিছুক্ষণ আগে বলছিলাম নেতা ছবি। এই নেতা ছবিতে এই দুই নম্বর ফ্লোরে একটা আইটেম সংজ্ঞা, আমি manna ভাই আর্টিস্ট এবং নাচের মেয়ে ছেলে, এদের একটা ডিস্কো ওইখানে। ওইখানে কিছু গান দেখতেছি, আমি manna ভাই পাশাপাশি বসা। তো এক সময় manna ভাইয়ের একটা ক্লোজ আপ নিবে মাসুম বাবুল সাহেব, আমাদের সদ্যীয়, উনি মারা গেছে আজকে নাই, ওনাকে আল্লাহ বেহেশত নসিব করুক, খুব বড় মানের কোরিওগ্রাফার ছিলেন বাংলাদেশে। তো উনি manna ভাইয়ের একটা ক্লোজ আপ নিবে, তারা তো বন্ধু ছিল। তো বললো manna তোর ক্লোজ আপটা নেই, তোর ব্রেক দিয়ে তুই খায় নে, বিকালের জন্য রেডি, আর কমলের দিয়ে একটা শট আছে নিয়ে আমি ব্রেক দিব। তখন manna ভাইয়ের একটা ক্লোজ নিছে। ক্লোজ নেওয়ার পর manna ভাইয়ের বলছে যা তুই মেকআপ রুমে যা, খাওয়া দাওয়া করে রেস্ট নে, বিকালে তোর কাজ। manna ভাই উঠে দাঁড়াইছে অনেকক্ষণ দাঁড়ায়, যাই হোক আবার একটা ক্লোজ আপ মাসুম বাবুল সাহেব, একটা মিউজিক পিট, ওটার মধ্যে আবার ক্লোজ আপ। এই সময় বাবুল ভাই বলতেছে manna ভাইকে, কিরে তুই যাসনি? দাঁড়ায় আছে ক্যামেরার পিছনে manna ভাই। বেটা কমল যে কি ক্লোজ আপটা দিব, আমি ওর ক্লোজ আপ দেখার জন্য আমি দাঁড়ায় আছি। তো যাই হোক ক্লোজ আপটা দিছি, দেওয়ার পর কমল ভাই কি ক্লোজ আপ দিলেন, আমার আর একটা ক্লোজ আপ দিতে হইব। হ্যাঁ আপনার কাছে আমি ধরা খাইয়া গেছি। আমি কই ভাই বাপ কইরা দেন ভাই, কথা কইেন না, আপনি আমার কাছে ধরা খাইছেন, আপনি যা দিছেন আমি ওর কি সরিষা পরিবার ওর চেয়ে বেশি পারবো? বুকের মধ্যে জড়ায় করলো, thank you, আপনি যে চোখ টোকের খেলা দিছেন খুব ভালো হয়েছে আপনার। এই যে একটা এত বড় সুপারস্টার আমাদের মতো ছোট আর্টিস্টের প্রশংসা করছে, ওইখান থেকেই আমরা কাজগুলা শিখছি। সিনিয়র শিল্পীদের সাথে কাউন্টার যত ছবিতে যে আর্টিস্টই কাজ করুক কিছু শিখতে পারে। এখন কার সাথে কে শিখবে? আর্টিস্ট হয় না কেন? দুই আর্টিস্টই একই রকম, দুইটাই করতেছে, কদ্দূর কী হলো ভালো হলো না মন্দ হলো কেউটা কেউ কিন্তু বুঝতেছে না, শর্ট দিছে চলে যাচ্ছে। আমরা কি করতাম, শর্ট নাই পিছনে বসে থাকতাম, এবং অনেক আর্টিস্ট দেখতো সিনিয়ররা কি করতেছে, আর বাইরে আড্ডা মেরা লাভ নেই। আর এখনকার একটা শর্ট দিয়ে বাইরে চলে যায়, একটা শর্ট দিয়ে ফোন চলে আসে। করতে হবে আর্টিস্ট, আর্টিস্ট না হওয়ার তো কিছু নয়, সাধনা করতে হবে, সাধনা করলেই হবে আর্টিস্ট।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।